সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, তো ওনার রাষ্ট্র পরিচালনার একটা সিস্টেম ছিল, দরবারে অসহায় বিধবা নারীদের লিস্ট থাকতো। কেন? কেউ স্বেচ্ছায় যদি খিদমত করতে চায় ওই ঠিকানা নিয়ে বুড়ির বাড়িতে চলে যেত, এটা সিস্টেম। কারণ কারণ এটা অনেক সওয়াবের কাজ। নবী আলাইহিস সালাম বলেছেন, যারা ইয়েতিম আর বিধবার দায়িত্ব নেয় ওই ব্যক্তি আর আমি নবী জান্নাতে পাশাপাশি থাকব। এটা তো এই সমাজের বড় এক কুৎসিত চেহারা। সেটা হচ্ছে অনেক পোড়া কপাল আছে, নিজের অন্য বিধবার খেদমত করবে থাক দূরের কথা, বহু পোড়া কপাল এমন আছে নিজের বিধবা মায়েরই তো খবর লয় না। আছে না নাই? ওর মতো পোড়া কপাল আর দুনিয়ায় নাই। ও দুনিয়া পাওয়ার জন্য মা ছাড়ছে। হ্যাঁ, বলে মারে খরচ দেস না কেন? আমি কেমনে চলুন? জালেম বলে কি? অথচ আল্লাহর হাবিব বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা আন ইউমাদ্দা লাহু ফি উমরিহি ওয়া আন ইউজাদা লাহু ফি রিজকিহি ফালইয়াবাররা ওয়ালিদাইহি ওয়ালইয়াসিল রাহিমাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, যে চায় তার বয়স বাড়ুক। আমরা তো সহজে কেউ মরতে চাই না, তো ঠিক আছে, খারাপ না, বা থাকুক না বয়স, অসুবিধা কি? যে চায় সে ধনী হয়ে যাক, তো নবী বলেন সে যেন দুইটা কাজ করে, তো তার বয়সও বাড়বে, ধনী হয়ে যাবে। এক, মা বাবার সাথে যেন সে সুন্দর আচরণ করে, আত্মীয়তার সম্পর্কগুলো যেন সে ছিন্ন না করে। যদি এই দুই কাজ কেউ করে, তো নবী বলেন আল্লাহ তার বয়সেও বরকত দিয়ে দিবেন, আল্লাহ তার রিজিকেও বরকত দিয়ে দিবেন। যাই হোক, হযরত আবু বকরের দরবারের কথা বলছিলাম, লিস্ট টানায় রাখতেন। একদিন হযরত ওমর আসছেন, কেন যে ওই লিস্ট দেখে একজন বুড়ির নাম নিয়ে তার বাড়িতে ঠিকানা নিয়ে চলে যাবেন খেদমতের জন্য। তো এসে দেখেন যে লিস্ট পুরাই বুকড, খালি নাই, সবাই কেউ না কেউ আছে খেদমতে, একটা নাম খালি নিচে দিয়া।
হযরত ওমর চিন্তা করছেন, তাহলে এই বুড়ির কামটা আমি করি। ঠিকানা নিছেন, নিয়া পরদিন সকালে ফজরের নামাজের পর, কখন? আমি যখন কিছু জিজ্ঞেস করব ভাববেন এটা খামাখানা, একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, বলার আগে আপনাদের মনোযোগ আকর্ষণ করতেছি যেন ওই কথাটা মনোযোগ দিয়ে শোনেন। বলেন, হযরত ওমর কখন গেছে? এটা কেন বলতেছি? কারণ সাহাবায়ে কেরাম কাজ শুরু করতেন ফজরের পর পর। কেন? কারণ নবী আলাইহিস সালাম যারা সকালে কাজ করে তাদের জন্য বরকতের দোয়া করছেন আল্লাহর কাছে। সকালে ঘুমাইবেন আর দুপুরে হুজুরের কাছে যাইবেন, দোকানে বেচা কিনা বাড়ার জন্য একটা তাবিজ দেন, কামাইব না। আগে বরকতের জন্য সকালের ঘুম ছাড়া লাগবে। বুঝে আসছে না কথা? পরদিন সকাল সাইয়েদনা ওমর বুড়ির বাড়ির দরজা নক করে বলে, মারে, আপনার ঘরের কাজগুলো করার জন্য আমি ওমর ইবনুল খাত্তাব হাজির। বুড়ি ভেতর থেকে জবাব দেন, বাবারে, প্রতিদিন যে আল্লাহর বান্দা আমার ঘরের কাজগুলো করেন তিনি ইতিমধ্যেই কাজ করে চলে গেছেন। ওই কখন? ফজরের পর যায় তো কাজ পান নাই, তো কাজ হয়েছে কখন? সাইয়েদনা ওমর চিন্তা করলেন তাহলে আরো আগে আসা লাগবে। ওই চিন্তায় সাইয়েদনা ওমর পরদিন তাহাজ্জুদের ওয়াক্ত বুড়ির দরজা নক করে বলে, মারে, আমি আপনার ঘরের কাজগুলো করার জন্য আসছি রে মা। আজকেও বুড়ি অবাক করে হযরত ওমরকে জবাব দিচ্ছেন, বাবারে, প্রতিদিন যে আল্লাহর বান্দা আমার ঘরের কাজগুলো করেন তিনি ইতিমধ্যেই কাজ করে চলে গেছেন। তাই পোলাবেন কথা কখন? কখন? তাহাজ্জুদের অর্থ চিনেননি আপনারা? কখন? ফজরের আগে। আরো আসেনি কিছু? হ্যাঁ, সুবে সাদিকের আগে আরো আসেনি কিছু মতামত? খালি হুজুর কই দোষ, হুজুর গো একমত হয় না, আপনারা কত একমত হয়ে বয়ে থাকেন। মুফতি সাহেবরা যেই ফতুয়া দেয় আমি ওইটা বলার জন্য জিজ্ঞেস করি নাই। মুফতি সাহেবরা বলেন যে সূর্য ডুবার পর থেকে ওঠা পর্যন্ত গোটা রাতটাকে তিনটা ভাগ করেন। তৃতীয় ভাগ যেখান থেকে শুরু ওইটাই সাহারির ওয়াক্ত, ওইটাই তাহাজ্জুদের ওয়াক্ত। বুঝে আসছেনি কথা? এটা মুফতি সাহেব কথা, কিন্তু আমার কাছে একটা ডিজিটাল ব্যাখ্যা আছে তাহাজ্জুদের। পোলাপাইন শুনবি? ডিজিটাল ব্যাখ্যা হইল এই যুগের পোলাপাইন ফেসবুক আর ইউটিউব বন্ধ করে যখন ঘুমাইতে যায় ওটা হলো তাহাজ্জুদের ওয়াক্ত।
আবার হাসস বেহায়ার গোষ্ঠী থাপড়ায় দাঁত ফালায় তুমি অসভ্য কথা। এই জন্যই তো ওই রাতে যারা চুরি করতো ওই বেটাকে এখন ভাত নাই। কেন? যেই ঘরে চুরি করতে যায় দরজা জানালার চিপা দিয়া দেহে মানুষ ঘুমাইছে নি, দেহে কোনো না কোনো আল্লাহর বান্দা আসমানের দিকে মনে দিয়ে শুয়ে রয়েছে। কি করে রে, মোবাইল টিপে না? আহা, এই জন্যই তো গজব আসে। এই গরম কি জন্যে, বৃষ্টি আয় না কি জন্যে, আল্লাহর গজব গজব এগুলা। আচ্ছা, হযরত ওমর অবাক হয়ে গেছেন, কিরে এত রাতে কে কাজ করতে আসে, এটা কেমন কথা? আমার কাজ লাগবো না, আগে বুজুর্গ বাইর করা দরকার। কে বেটা যে গোপনে এত রাতে কাম করতে আয়, কে বুজুর্গ? আল্লাহ। পরদিন সাইয়েদনা ওমর গভীর রাত বুড়ির বাড়ির সামনের এক ঝোপের আড়ালে চুপচাপ বসে আছেন। দেখবেন এত রাতে কে কাজ করার জন্য আসে। হযরত ওমর গভীর রাতে লক্ষ্য করলেন এক আল্লাহর বান্দা খালি পায়ে পা টিপে টিপে চোরের মতো বুড়ির বাড়ির দিকে আগাইতেছে। ওমর তো রেডি, আহেন আজকে কেডা আপনি দেখি। যেই কাছে আসছে দাঁড়ায় রায় কাটা। বাপরে, ওমরের যে আওয়াজ, আমার দাদা আমার সামনে যে এমন কেউ কইতো আমার লগে লগে কাপড় চোপড় শেষ। কিন্তু ওমরের আওয়াজে ওই ব্যক্তি ভয় পাবেন থাক দূরের কথা, উল্টা হযরত ওমর যাকে দেখছেন, হযরত ওমর নিজেই চমকায় গেছেন। দেখেন ইনি আর কেউ না, তিনি খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ওমর তো অবাক, আবু বকর আপনি এই কাম আপনি করতেছেন কেন রে ভাই? আমরা নাই, সারাদিন প্রশাসনিক কাজে ব্যস্ত থাকেন, রাতে একটু ঘুমাবেন তা না, আপনি আসছেন বুড়ির বাড়ির কাম করতে, বিষয় কি? ও দোস্ত খেয়াল করেন, খেয়াল করেন, হযরত আবু বকর কি জবাব দিলেন, জবাবটা কি? আমাদের ভাই হযরত কোরআন আল কারীমের যে আয়াত ধরে আপনাদেরকে সুন্দর কথাগুলো বোঝাচ্ছিলেন, যেহেতু আমি চলে এসেছি সেই জন্য ভাই তার কথাগুলো শেষ করতে পারেন নাই, এই জন্য আমি আর ভিন্ন আয়াত পড়ি নাই, আয়াত ওইটাই পড়ছি ভাই যেটা পড়ছিলেন, যেন এই আয়াতকে সামনে রেখে ভাইয়ের না বলা কথাগুলো আমি কিছুটা আপনাদেরকে শোনাতে পারি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতটা তিনি পড়েছিলেন, আল্লাহ বলেন তোমরা আল্লাহর ক্ষমা এবং জান্নাতের দিকে প্রতিযোগিতামূলক আগাও, কে কার থেকে আগায়া যেতে পারে। প্রতিযোগিতা আমাদের মধ্যেও হয়, হয় না যে তা না, কিন্তু আমাদের মধ্যে হয় নমিনেশন নিয়ে প্রতিযোগিতা, কে নমিনেশন আনতে পারে, দলীয় মার্কা। প্রতিযোগিতা হয় মাধবদী বাজারে কার কয়টা দোকান, কে কত বাড়াইতে পারে, হ্যাঁ মেশিন কার কয়টা বেশি, কাস্টমার কার বেশি, মাল কার বেশি, পুঁজি কার বেশি, বাড়ি কার বেশি। প্রতিযোগিতা হয় আমাদের মধ্যে, গুনার প্রতিযোগিতা। হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা বলেন তোমরা প্রতিযোগিতা করো, একজন আরেকজনের চেয়ে আগায় যাওয়ার চেষ্টা করো, দ্রুত চলার চেষ্টা করো। অন্য আয়াতে আল্লাহ বলেছেন ওয়াসাবিকু, এখানে বলেছেন একজন থেকে আরেকজন আগায় যাওয়ার চেষ্টা করো। অন্য আয়াতে বলেছেন প্রতিযোগিতামূলক আগাও, কিসের দিকে? আল্লাহর ক্ষমার দিকে আর জান্নাতের দিকে। এই প্রতিযোগিতা কেমনে করতে হয়? যেখানে দ্বীনি যে কোনো বিষয়ে আল্লাহ তাআলা হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনদেরকে আমাদের মডেল বানাইছেন, নমুনা, যে তুমি তোমার ঈমানকে সাহাবীদের ঈমানের সাথে মিলায়া দেখো। যদি সাহাবীদের ঈমানের সাথে তোমার ঈমান মিলে তো বুঝতে হবে তোমার ঈমান ঠিক আছে, আর যদি না মিলে তো বুঝতে হবে ঝামেলা আছে, ঠিক করে না। কথা কার এটা? বলেন সবাই, বলেন কার কথা? আল্লাহ বলেছেন। কি বলেন আল্লাহ? ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। বলে তুমি তোমার তাকওয়াকে সাহাবীদের তাকওয়ার সাথে মিলাও। বলে সাহাবীদের তাকওয়ার সাথে কেন মিলাবো? তা আল্লাহ যেন বলছে, কারণ সাহাবীদের তাকওয়ার পরীক্ষা আমি নিয়েছি, ওই পরীক্ষায় সাহাবীরা পাশ। তোমারটা যদি মিলে তো আমি বলছি তুমিও পাশ। তো আমাদের তাকওয়া কাদের তাকওয়ার সাথে মিলাইয়া দেখতে হবে? বলেন কার কথা? আল্লাহ বলেছেন উলাইকা উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। কিন্তু দোস্ত, সাহাবীদের আমলের সাথে আমাদের আমল হুবহু মিলবে না, এটাও মাথায় রাখা। এটা কিভাবে সম্ভব? আমি আপনি মুত্তাকি, এটা তো আমার বউ সাক্ষী দেয় না। কোন পিসাবের বউ পিসাবের কাছে মুড়ি দেয় না, কোনো চিনি কত বড় পিসাব। সাহাবি মুত্তাকি, এটা আল্লাহ সাক্ষী দিয়েছেন। কিভাবে মিলবে সাহাবীদের সাথে আমাদের আমল? আমি আপনি নামাজ পড়ি, আমাকে আপনাকে সেজদা রুকু শিখাইছেন মা বাবা ওস্তাদ। সাহাবী সেজদা করেন, তাদেরকে শিখাইছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি আপনি ইবাদত করি, ডাইনে বামে কারা? সাহাবী নামাজ পড়েছেন, নবী রুকুতে, সাহাবী রুকুতে, নবী সেজদায়, সাহাবী সেজদায়, নবী কাঁদেন, সাহাবী কাঁদে, নবী হাসেন, সাহাবী হাসে, নবী হজে, সাহাবী পেছনে, নবী জিহাদে, সাহাবীও দৌড়ায়। মিলবে কেমনি? তো না মিললে কি করা? কি বললেন মিলাইতে? তা আমাদের বড়রা বলেন, মিলবে না হুবহু, তুমি চেষ্টা করো কাছাকাছি যাওয়া যায় কিনা। একটা কথা শোনার অক্ষরে লিখে রাখার মতো, যে এই দুনিয়ার জিন্দিগিতে সাহাবীর যত কাছাকাছি পৌঁছতে পারবা, মনে রেখো হাসরেও তুমি সাহাবীর তত কাছাকাছি থাকতে পারবা। তো চলে, সাহাবীরা আখিরাত জান্নাত পাওয়ার জন্যে, ক্ষমা পাওয়ার জন্যে কিভাবে একজন আরেকজনকে পরাজিত করার চেষ্টা করেছেন একটু দেখে আসি। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, তো ওনার রাষ্ট্র পরিচালনার একটা সিস্টেম ছিল, দরবারে অসহায় বিধবা নারীদের লিস্ট থাকতো। কেন? কেউ স্বেচ্ছায় যদি খিদমত করতে চায় ওই ঠিকানা নিয়ে বুড়ির বাড়িতে চলে যেত, এটা সিস্টেম। কারণ কারণ এটা অনেক সওয়াবের কাজ। নবী আলাইহিস সালাম বলেছেন, যারা ইয়েতিম আর বিধবার দায়িত্ব নেয় ওই ব্যক্তি আর আমি নবী জান্নাতে পাশাপাশি থাকব।
এটা তো এই সমাজের বড় এক কুৎসিত চেহারা। সেটা হচ্ছে অনেক পোড়া কপাল আছে, নিজের অন্য বিধবার খেদমত করবে থাক দূরের কথা, বহু পোড়া কপাল এমন আছে নিজের বিধবা মায়েরই তো খবর লয় না। আছে না নাই? ওর মতো পোড়া কপাল আর দুনিয়ায় নাই। ও দুনিয়া পাওয়ার জন্য মা ছাড়ছে। হ্যাঁ, বলে মারে খরচ দেস না কেন? আমি কেমনে চলুন? জালেম বলে কি? অথচ আল্লাহর হাবিব বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা আন ইউমাদ্দা লাহু ফি উমরিহি ওয়া আন ইউজাদা লাহু ফি রিজকিহি ফালইয়াবাররা ওয়ালিদাইহি ওয়ালইয়াসিল রাহিমাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন যে চায় তার বয়স বাড়ুক, আমরা তো সহজে কেউ মরতে চাই না, তো ঠিক আছে খারাপ না, বা থাকুক না বয়স, অসুবিধা কি? যে চায় সে ধনী হয়ে যাক, তো নবী বলেন সে যেন দুইটা কাজ করে, তো তার বয়সও বাড়বে, ধনী হয়ে যাবে। এক, মা বাবার সাথে যেন সে সুন্দর আচরণ করে, আত্মীয়তার সম্পর্কগুলো যেন সে ছিন্ন না করে। যদি এই দুই কাজ কেউ করে তো নবী বলেন আল্লাহ তার বয়সেও বরকত দিয়ে দিবেন, আল্লাহ তার রিজিকেও বরকত দিয়ে দিবেন। যাই হোক, হযরত আবু বকরের দরবারের কথা বলছিলাম, লিস্ট টানায় রাখতেন। একদিন হযরত ওমর আসছেন, কেন যে ওই লিস্ট দেখে একজন বুড়ির নাম নিয়ে তার বাড়িতে ঠিকানা নিয়ে চলে যাবেন খেদমতের জন্য। তো এসে দেখেন যে লিস্ট পুরাই বুকড, খালি নাই, সবাই কেউ না কেউ আছে খেদমতে, একটা নাম খালি নিচে দিয়া। হযরত ওমর চিন্তা করছেন তাহলে এই বুড়ির কামটা আমিই করি। ঠিকানা নিছেন, নিয়া পরদিন সকালে ফজরের নামাজের পর, কখন আমি যখন কিছু জিজ্ঞেস করব ভাববেন এটা খামাখানা, একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, বলার আগে আপনাদের মনোযোগ আকর্ষণ করতেছি যেন ওই কথাটা মনোযোগ দিয়ে শোনেন। বলেন হযরত ওমর কখন গেছে? এটা কেন বলতেছি? কারণ সাহাবায়ে কেরাম কাজ শুরু করতেন ফজরের পর পর। কেন? কারণ নবী আলাইহিস সালাম যারা সকালে কাজ করে তাদের জন্য বরকতের দোয়া করছেন আল্লাহর কাছে। সকালে ঘুমাইবেন আর দুপুরে হুজুরের কাছে যাইবেন, দোকানে বেচা কিনা বাড়ার জন্য একটা তাবিজ দেন, কামাইব না। আগে বরকতের জন্য সকালের ঘুম ছাড়া লাগবে। বুঝে আসছে না কথা? পরদিন সকাল সাইয়েদনা ওমর বুড়ির বাড়ির দরজা নক করে বলে, মারে, আপনার ঘরের কাজগুলো করার জন্য আমি ওমর ইবনুল খাত্তাব হাজির। বুড়ি ভেতর থেকে জবাব দেন, বাবারে, প্রতিদিন যে আল্লাহর বান্দা আমার ঘরের কাজগুলো করেন তিনি ইতিমধ্যেই কাজ করে চলে গেছেন। ওই কখন? ফজরের পর যায় তো কাজ পান নাই, তো কাজ হয়েছে কখন? সাইয়েদনা ওমর চিন্তা করলেন তাহলে আরো আগে আসা লাগবে। ওই চিন্তায় সাইয়েদনা ওমর পরদিন তাহাজ্জুদের ওয়াক্ত বুড়ির দরজা নক করে বলে, মারে, আমি আপনার ঘরের কাজগুলো করার জন্য আসছি রে মা। আজকেও বুড়ি অবাক করে হযরত ওমরকে জবাব দিচ্ছেন, বাবারে, প্রতিদিন যে আল্লাহর বান্দা আমার ঘরের কাজগুলো করেন তিনি ইতিমধ্যেই কাজ করে চলে গেছেন। ভাই পোলাবেন কথা কখন কখন তাহাজ্জুদের অর্থ চিনেননি আপনারা? কখন? ফজরের আগে। আরো আসেনি কিছু? হ্যাঁ, সুবহে সাদিকের আগে। আরো আসেনি কিছু মতামত? খালি হুজুর কই দোষ, হুজুর গো একমত হয় না, আপনারা কত একমত হয়ে বয়ে থাকেন। মুফতি সাহেবরা যেই ফতুয়া দেয় আমি ওইটা বলার জন্য জিজ্ঞেস করি নাই। মুফতি সাহেবরা বলেন যে সূর্য ডুবার পর থেকে ওঠা পর্যন্ত গোটা রাতটাকে তিনটা ভাগ করেন, তৃতীয় ভাগ যেখান থেকে শুরু ওইটাই সাহারির ওয়াক্ত, ওইটাই তাহাজ্জুদের ওয়াক্ত। বুঝে আসছেনি কথা? এটা মুফতি সাহেব কথা, কিন্তু আমার কাছে একটা ডিজিটাল ব্যাখ্যা আছে তাহাজ্জুদের। পোলাপাইন শুনবি? ডিজিটাল ব্যাখ্যা হইল এই যুগের পোলাপাইন ফেসবুক আর ইউটিউব বন্ধ করে যখন ঘুমাইতে যায় ওটা হলো তাহাজ্জুদের ওয়াক্ত। আবার হাসস বেহায়ার গোষ্ঠী থাপড়ায় দাঁত ফালায় একদম অসভ্য কথা। এই জন্যই তো ওই রাতে যারা চুরি করতো ওই বেটাকে এখন ভাত নাই। কেন? যেই ঘরে চুরি করতে যায় দরজা জানালার চিপা দিয়া দেহে মানুষ ঘুমাইছে নি, দেহে কোনো না কোনো আল্লাহর বান্দা আসমানের দিকে মনে দিয়ে শুয়ে রয়েছে। কি করে রে? মোবাইল টিপে না? আহা, এই জন্যই তো গজব আসে। এই গরম কি জন্যে, বৃষ্টি আয় না কি জন্যে? আল্লাহর গজব, গজব এগুলা। আচ্ছা, হযরত ওমর অবাক হয়ে গেছেন, কিরে এত রাতে কে কাজ করতে আসে, এটা কেমন কথা? আমার কাজ লাগবে না, আগে বুজুর্গ বাইর করা দরকার, কে বেটা যে গোপনে এত রাতে কাম করতে আই.
কে বুজুর্গ? আল্লাহ। পরদিন সাইয়েদনা ওমর গভীর রাত বুড়ির বাড়ির সামনে এক ঝোপের আড়ালে চুপচাপ বসে আছেন। দেখবেন এত রাতে কে কাজ করার জন্য আসে। হযরত ওমর গভীর রাতে লক্ষ্য করলেন এক আল্লাহর বান্দা খালি পায়ে পা টিপে টিপে চোরের মতো বুড়ির বাড়ির দিকে আগাইতেছে। ওমর তো রেডি, আহেন আজকে কেডা আপনি দেখি। যেই কাছে আসছে দাঁড়ায় রায় কাটা। বাপরে, ওমরের যে আওয়াজ, আমার দাদা আমার সামনে যে এমন কেউ কইতো আমার লগে লগে কাপড় চোপড় শেষ। কিন্তু ওমরের আওয়াজে ওই ব্যক্তি ভয় পাবেন থাক দূরের কথা, উল্টা হযরত ওমর যাকে দেখছেন, হযরত ওমর নিজেই চমকায় গেছেন। দেখেন ইনি আর কেউ না, তিনি খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ওমর তো অবাক, আবু বকর আপনি এই কাম আপনি করতেছেন কেন রে ভাই? আমরা নাই, সারাদিন প্রশাসনিক কাজে ব্যস্ত থাকেন, রাতে একটু ঘুমাবেন তা না, আপনি আসছেন বুড়ির বাড়ির কাম করতে। বিষয় কি? ও দোস্ত, খেয়াল করেন, খেয়াল করেন, হযরত আবু বকর কি জবাব দিলেন? জবাবটা কি? আবু বকর যখন ধরা পড়লেন, ওমর যখন জানতে চাইলেন, আবু বকর আপনি আসছে কেন, আপনি আসছেন কেন, এই কাজগুলো আমাদেরকে দেওয়া যেত না? তো আবু বকর কি জবাব দিছেন? বলেছিলাম ওই জবাবটার ওজন কত বুঝতে হলে আগে আবু বকরের ওজন বোঝা লাগবে। মনে আছে কথা? লাইন আছে ঠিক? ওমর যখন জানতে চাইলেন আবু বকর এই কাজগুলো আমাদেরকে দেওয়া যেত না, আপনি কেন আসছেন? আহা, আয় মালিক। হযরত আবু বকর কি বলেন? জবাবটা বলেছি খুব সিম্পল, আমি আপনি দিলে এত আকর্ষণের ব্যাপার ছিল না, কিন্তু জবাবটা দিয়েছেন কে? আবু বকর। এই জন্য এটা এত আলোচনার ব্যাপার। হযরত আবু বকর বলেন কি ওমরকে, হ্যাঁ ভাই, এই কাজগুলা আপনাদেরকে দিলেও পারতাম, কিন্তু ভাইরে আপনারাই খালি আখেরাত কামাইবেন, আমার কি আখেরাত নাই? আমি কি আখেরাত কামাবো না? আল্লাহু আকবার। আবু বকরের আখেরাতের চিন্তা, আর আমি আপনি জান্নাতের অপেক্ষায় বসে আছি। হ্যাঁ, ওমর কত বড় মানুষ, এক হাদিস তো শোনাইছি, এটাও তো ওমরের মর্যাদা বোঝা যায়। নবী বলেছেন লাউ কানা বাদি নবী লাকানা ওমর, আমার পরে কেউ নবী হলে ওমর হতো, এটাও কম মর্যাদার কথা না। নবী বলেছেন ওমরু ফিল জান্নাহ, ওমর জান্নাতি।
কত বড় মর্যাদার কথা, জান্নাতের সুসংবাদ পাওয়া। নবী আলাইহিস সালাম বলেছেন, ওমর যেই রাস্তায় চলে শয়তান আর ওই রাস্তায় থাকে না। কম মর্যাদার কথা। আরে আমি আপনি হকের উপর চললে বলা হয় লোকটা হকপন্থী, ঠিক কিনা? কিন্তু ওমর সম্পর্কে নবী বলেছেন উল্টা কথা। কি বলেছেন? দাঁড়াল হাক্কু হাইসু দাঁড়া, ওমর যেদিকে যায় হক তার পেছনে পেছনে যায়। মানে ওমর হকপন্থী না, বরং হক ওমরপন্থী। সুবহানাল্লাহ। এত বড় মানুষ ওমর। জান্নাতে আল্লাহর হাবিব যখন গেছেন, জান্নাত দেখে আসছেন, দুনিয়ায় এসে যখন বর্ণনা দিচ্ছিলেন নানান বিষয়ে, তো এই বর্ণনাও দিচ্ছেন, জান্নাতে আমি ওমরের বাড়িটা দেখছি, কি যে সুন্দর বাড়ি। আহ, আমার মন চাইছিল একটু বাড়িটার ভিতরে ঢুকি, কিন্তু ওমরের যে গায়রত, আত্মমর্যাদা বোধ, প্রেস্টিজ, আমি ঢুকি নাই। ওমর যদি মাইন্ড করে, ঘরে অনুমতি ছাড়া তো ঢুকা নিষেধ, তো ওমর যদি মাইন্ড করে, আয় আল্লাহ, এই কথা শুই না সাইয়েদনা ওমর বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না শুরু করছেন। আবিকা গিরতু ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও আমার আত্মমর্যাদা বোধ, আহ আপনি একটু ঢুকলেন না কেন? এত বড় মানুষ ওমর, অথচ আখিরাতের চিন্তা, আল্লাহর ক্ষমার চিন্তায় কি করতেন? আহ, মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন সাইয়েদনা ওমর। শেষ মুহূর্ত, মাজুসি অগ্নি পূজারীর ছেলে আবু লুলু নিজের মনিবের বিরুদ্ধে বিচার দিয়েছিলেন ওমরের কাছে। সাইয়েদনা ওমর বক্তব্য দিয়েছেন মনিবের পক্ষে। ওই গোলাম, মাজুসি গোলাম, অগ্নি পূজারী গোলাম, এই ক্ষোভে রাগে ক্রোধে খঞ্জর কিনছে, খঞ্জর ধারাইছে এক সপ্তাহ, এটার মধ্যে বিষ মাখাইছে। ফজরের নামাজের সময় চাদর মুড়ি দিয়া হযরত ওমর নামাজে দাঁড়াইছেন, হঠাৎ অতর্কিত হামলা করেছে, পেটের মধ্যে এমনভাবে খঞ্জর চালাইছে, পেট ফাইরা নারী বুড়ি বের হয়ে গেছে। হযরত ওমরকে শোয়া দেওয়া হয়েছে। হযরত ওমর বেহুশ, রক্ত আটকানোর জন্য কাপড় দিয়ে পেঁচাইছে, একজনের কোলে মাথা, হযরত ওমর শুয়ে আছেন, মানে বেহুশ, একটু হুঁশ ফিরছে। তো নামাজের খবর নিছেন, অজুর পানি আনাইছেন, কে মারছে সেটাও জানতে চাইছেন, কোনো মুসলমান মারলো কিনা, ডর, আমারে কোনো মুসলমান মারলে তাহলে আমি ইসলামের কোনো ক্ষতি করলাম কিনা। যেই শুনছেন যে না মুসলমান মারেন নাই, তো শান্তি পাইছেন। এক যুবকের কাপড় ছিল টাকনুর নিচে, ওই অবস্থায়ও ডাক দিয়েছেন, এই কাপড় উপরের দিকে ওঠা। দিনের ব্যাপারে কতটা সিরিয়াস ছিলেন নিজের এই অবস্থা। এরপর হযরত ওমর কি করলেন, ওইটা হলো শোনার বিষয়।
হযরত ওমর ওই অবস্থায় নিজের মাথাটা নিয়ে মসজিদে নববীর ফ্লোরে রাখছেন। এ দোস্ত বলেন তো, ফ্লোরটা কি ছিল? পাকা। ওই সময় মসজিদে নববীর ফ্লোর কি ছিল? টাইলস করা, মোজাইক করা, মার্বেল পাথর বস পাথর বসানো, কি ছিল বলেন, কি ছিল? প্রায় অর্ধ জাহান শাসন করা ওমর ইসলামে একমাত্র ব্যক্তি যাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে চাইয়া আনছেন। দুইজনের হেদায়েত চাইছেন, একজন ওমর, আরেকজন আবু জাহেল। আল্লাহ তাআলা ওমরেরটা কবুল করছেন, আবু জাহেলেরটা করেন নাই, এটা আল্লাহর মর্জি। একমাত্র ব্যক্তি যাকে নবী আল্লাহর কাছ থেকে সরাসরি চাইয়া আনছেন, সেই আল্লাহর নবীর চেয়ে আনা মানুষটা জীবন সায়ান্নে, হ্যাঁ শেষ মুহূর্তে মাথাটারে জমিনে রাখছেন। এত বড় ওমর রাইখা কি বলতেছিলেন ওইটা হইল বিষয়। মাগফিরাত তার ক্ষমার চিন্তায় কতটা বেকুল ছিলেন। হযরত ওমর মাথাটারে জমিনে রাইখা গালটারে মাটির সাথে এইভাবে ঘষতেছিলেন আর কাঁদতেছিলেন আর বলতেছিলেন, ওয়াইলুল লাকা ইয়া ওমর ইন লাম ইয়াগফির লাকা রাব্বুক। ওমর, তোমার রব যদি তোমারে ক্ষমা না করে, ওমর তোমার জন্য ভয়ঙ্কর বিপদ কিন্তু অপেক্ষা করতেছে।